বর্তমান সময়ে আমরা রাতের অন্ধকার কাটানোর জন্য বাল্ব ব্যবহার করি। আজ থেকে দুইশো বছর আগেও এই ছবিটা একেবারেই অন্যরকম ছিল, কারণ তখনও বাল্ব আবিষ্কার হয়নি। ফলে রাতে আলোর জন্য মোমবাতি বা মশালের ব্যবহার করা হতো, কিন্তু এগুলোতে অনেক সমস্যা ছিল। এতে পাওয়া আলোর পরিমাণ অনেক কম ছিল আর সেটাও মাঝে মাঝে বিপজ্জনক হয়ে পড়ত। বিদ্যুৎ আবিষ্কারের পর বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করতে চেয়েছিল যা দিয়ে রাতের বেলা অনেক আলো পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা জানাবো বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের আশ্চর্য ইতিহাস। আঠারোশো সালে বিজ্ঞানী অ্যালেসান্ড্রো ভোল্টা একটি ব্যাটারি আবিষ্কার করেন। তিনি জিঙ্ক ও অনেকগুলো কপারের পাতকে একটা মিশ্রণে ডুবিয়ে এই ব্যাটারি তৈরি করেন, আর এটিই ছিল পৃথিবীর প্রথম সফল ব্যাটারি। তারপর তিনি একটি বাল্ব আবিষ্কার করার কথা ভাবেন যা ব্যাটারি দিয়ে চলবে এবং অনেক আলো হবে। তিনি একটি কাচের পাত্রে হাইড্রোজেন গ্যাস ভরে রাখেন, আর সেই গ্যাস পাত্রের সাথে থাকা নলের মধ্য দিয়ে হাইড্রোজেন গ্যাস বের হতে থাকে। আমরা সবাই জানি হাইড্রোজেন গ্যাস হলো দাহ্য পদার্থ, তাই তিনি ভেবেছিলেন ব্যাটারির সাহায্যে তিনি সেই গ্যাসে স্পার্ক তৈরি করে আলো সৃষ্টি করবেন। তবে তার এই আবিষ্কার বেশি উপযোগী ছিল না, তাই তিনি এই আবিষ্কারের জন্য কোনো প্যাটেন্ট পাননি এবং সাধারণ মানুষের জন্য তৈরিও করা হয়নি। এরপরেও বহু বিজ্ঞানী লাইট আবিষ্কার করতে চেয়েছিলেন, কিন্তু তারা কেউই তেমন একটা সফল হননি। পরে ইংল্যান্ডের এক বিজ্ঞানী হামফ্রে ডেভি আলো তৈরির কথা ভাবেন। আঠারোশো দুই সালে নিজের গবেষণার উপর ভিত্তি করে তিনি একটি বড় ব্যাটারি আবিষ্কার করেন এবং সেই ব্যাটারির তারের সাথে তিনি একটি কার্বন রড লাগিয়ে দেন, যার ফলে সেই কার্বন রড গরম হয়ে উজ্জ্বল হয়ে যায় আর আলোর সৃষ্টি করে। হামফ্রে ডেভি এর নাম রাখেন আর্কল্যাম্প। তবে তার এই আবিষ্কারের অনেক সমস্যা ছিল। অনেক জোরে জোরে অদ্ভুত শব্দ হতো এবং প্রচণ্ড গরম হয়ে বন্ধ হয়ে যেত। অবশেষে তার এই আবিষ্কার ব্যর্থ হয়ে যায়। এরপর ধীরে ধীরে বিজ্ঞানীদের মনে একটা ধারণা আসে কিভাবে বাল্ব আবিষ্কার করা যেতে পারে, কারণ এতদিনে এটা আবিষ্কার হয়েছিল কোনো বস্তুর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে সেটা গরম হয়ে উজ্জ্বল হয়ে যায়, আর ধাতু চিকন হলে খুব শীঘ্রই গরম হয়ে আলোর সৃষ্টি করে। কিন্তু তাদের আবিষ্কারের মধ্যে বড় চ্যালেঞ্জ ছিল সঠিক ধাতু বেছে নেওয়া, কারণ তারা যে সমস্ত ধাতু নিয়ে কাজ করছিল সেই ধাতুগুলো অল্প সময়ে গরম হয়ে গলে যেত এবং অনেক বেশি বিদ্যুৎ খরচ করছিল। বিদ্যুৎ বেশি খরচ হওয়ার ফলে সাধারণ মানুষ জ্বালানি তেলের বদলে কখনোই এটা ব্যবহার করত না। সেই জন্য সব বিজ্ঞানী মিলে সঠিক ধাতুর খোঁজ শুরু করেন। আঠারোশো চল্লিশ সালে একজন ব্রিটিশ বিজ্ঞানী ওয়ারেন ডি লারোই আলোর জন্য প্লাটিনাম ধাতু বেছে নেন, আর এই প্লাটিনাম ধাতু অনেক বেশি উজ্জ্বল আলো তৈরি করতে সক্ষম হয়, এমনকি এটা গরম হয়ে সহজেই গলে যেত না। তবে প্লাটিনাম ধাতুর মূল্য ছিল অনেক বেশি। সাধারণ মানুষের জন্য প্রয়োজন ছিল আরও কম দামি ধাতু দিয়ে বানানো বাল্ব, ফলে এই আবিষ্কারও ব্যর্থ হয়। এরপর আসেন থমাস আলভা এডিসন। তিনি বাল্ব আবিষ্কারের সময় প্রায় এক হাজার বার অসফলতার সম্মুখীন হয়। তিনি আঠারোশো সাতচল্লিশ সালের এগারোই ফেব্রুয়ারি আমেরিকায় জন্মগ্রহণ করেন।
গরিব ঘরে জন্মগ্রহণ করার কারণে একটা সময় তাকে স্কুল ছাড়তে হয়েছিল, তবে তিনি কখনোই হার মানতে শেখেননি। তিনি সবসময় মনে করতেন সময় হলো সবচেয়ে মূল্যবান। স্কুল ছাড়লেও তিনি পড়াশোনা চালিয়ে যান এবং তিনি ছোটবেলা থেকেই বিভিন্ন জিনিসের আবিষ্কারের স্বপ্ন দেখতেন। দশ বছর বয়সে নিজের বাড়িতে ছোট্ট একটা ল্যাবরেটরি বানিয়ে ফেলেছিলেন। তার পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়ার জন্য যে খরচ হতো সেটার জন্য তিনি ট্রেনে খবরের কাগজ ও সবজি বিক্রি করতেন। থমাস আলভা এডিসন মাত্র পনেরো বছর বয়সে একটা প্রিন্টিং প্রেস কেনেন এবং তাতে তিনি নিজের করা সংবাদ ছাপাতেন এবং বিক্রি করতেন। তিনি বাল্ব আবিষ্কার করতে গিয়ে এক হাজার বার ব্যর্থ হয়েছেন। যখন তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনি বাল্ব তৈরিতে এক হাজার বার ব্যর্থ হয়েছেন, তাহলে আপনি কি বাল্ব আবিষ্কার করা ছেড়ে দেবেন? তখন থমাস জানান, হতে পারে আমি বাল্ব আবিষ্কারের সঠিক পদ্ধতি এখন আবিষ্কার করতে পারিনি, কিন্তু আমি এক হাজারটা এমন পদ্ধতি আবিষ্কার করেছি যার মাধ্যমে কখনোই বাল্ব আবিষ্কার সম্ভব নয়। তার এই কথা শুনে সবাই তার পজিটিভ ভাবনাকে প্রশংসা করেছিলেন। থমাস আলভা যখন বাল্ব আবিষ্কার শুরু করেন তখন তিনি এর আগে যে সমস্ত বৈদ্যুতিক টিউব তৈরি হয়েছিল সেগুলো তিনি অনেক ভালোভাবে পরীক্ষা করেন এবং তিনি এটা লক্ষ্য করেন কোনো বৈদ্যুতিক ধাতুকে যদি সাধারণ ঘরের হাওয়ায় গরম করা হয় তাহলে সেটা খুব শীঘ্রই গলে যেত এবং আলো অনেক কম দিত, কারণ ধাতু গরম হলে আশেপাশের অক্সিজেন তার সাথে বিক্রিয়া হয়, ফলে ধাতু গরম হয়ে বেশি আলো সৃষ্টি করতে পারে না। তখন তিনি একটি আবদ্ধ জায়গায় নিষ্ক্রিয় গ্যাসের ভেতর বৈদ্যুতিক ধাতব গরম করেন এবং তাতে দেখা যায় আগের তুলনায় ধাতব থেকে অনেক বেশি আলো পাওয়া যায় এবং সেটা অনেকক্ষণ ধরে জ্বলতে থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন বাসায় থাকা বাল্বগুলো কোনো কারণবশত যদি ফেটে যায় তখন সেখান থেকে এক ধরনের গ্যাস বের হয়ে যায়। আসলে আমাদের ব্যবহার করা বাল্বে এক ধরনের নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়। যেহেতু সেই গ্যাস বাল্বের ভেতর আবদ্ধ থাকে তাই বাল্ব ফেটে গেলে শব্দ তৈরি হয়। আঠারোশো উনআশি সালে থমাস আলভা এটি কাচের পাত্র ব্যবহার করেন এবং তার উপরে ফিলামেন্ট হিসেবে কার্বনের প্রলেপ ব্যবহার করেন এবং তাতে নিষ্ক্রিয় গ্যাস ভরে পরীক্ষা করেন এবং তিনি সফল হন। এই পদ্ধতিতে আলো ছিল অনেক বেশি ও উজ্জ্বল। তাছাড়া অনেক দীর্ঘ সময় ধরে এটা ব্যবহার করা যেত। থমাস তার এই আবিষ্কারের প্যাটেন্ট তৈরি করান এবং নিজের একটি কোম্পানি বানিয়ে বাণিজ্যিকভাবে সাধারণ মানুষের জন্য বাল্ব তৈরি করা শুরু করেন। বন্ধুরা, এই মহান বিজ্ঞানের জন্য পুরো পৃথিবী অন্ধকারও উজ্জ্বল হতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।